তো চলে এলাম বন্ধুরা ওয়েদার আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গে নিম্নচাপ যে প্রবেশ করেছে, এই নিম্নচাপের কারণে আজকের দিনে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে বা আগামীকালকেও কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী দিনগুলিতে কয়েকদিন বৃষ্টির পরিমাণ কমবে। আগামী আঠারো তারিখ উনিশ তারিখ থেকে দুই দিন আবারও বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দেখে নেব আজকের আপডেটে পরিবর্তন হয়েছে কিনা। এছাড়া বঙ্গোপসাগরে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার কারণে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে আগামী আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। এই আপডেটটাও দেখে নিব যে আগামী আঠাশ উনত্রিশ তারিখের আপডেটটা আজকের দিনে পরিবর্তন হয়েছে কিনা, নাকি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কতটুকু আছে। আজ চোদ্দোই মে বুধবার দুই হাজার পঁচিশ। দেখুন আজকে সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেই বৃষ্টি আছে। এছাড়া আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রামের দিকেই মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যেও তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, মোটামুটি পরিষ্কার এবং ঝলমলে সূর্যের আলো আছে। আজকে দুপুরের মধ্যে গেলে বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়তে পারে, নিম্নচাপটা চলে আসতে পারে বাংলাদেশের উপর। দেখুন দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি তেমন নিম্নচাপ আসছে না, হালকা পাতলা কিছু নিম্নচাপ আসছে। তবে বিকালের মধ্যে এই নিম্নচাপটা থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকার সাইড নিয়ে ওইসব জেলার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বিকালের দিকে। এছাড়া আমাদের ত্রিপুরা, চট্টগ্রামের দিকে পরিষ্কার, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর সহ মোটামুটি পরিষ্কার থাকবে। ওইসব জেলাগুলি মোটামুটি পরিষ্কার হবে, নিম্নচাপটা চলে আসবে বাংলাদেশের রাজশাহী এবং ঢাকার সাইড নিয়ে। রাত্রির মধ্যে গেলে সন্ধ্যা রাত্রির দিকে দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচরের দিকে একটা নিম্নচাপ থাকবে, আর একটা থাকবে ঢাকা এবং খুলনা বিভাগের দিকে, যার কারণে এসব জেলায় কিছু ছিটাফোটা বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ধর্মনগর, কুমারঘাট, কমলপুরের দিকেই কিছুটা বৃষ্টি হলে ছিটাফোটা হতে পারে। এছাড়া আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াইয়ের দিকে। তাতে হালকা ধরনের হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, এর মধ্যে বজ্রপাতও থাকবে। আমাদের ত্রিপুরা রাজ্যে যেটা দেখতে পাচ্ছি বজ্রপাত হালকা পাতলা থাকলেও বৃষ্টির মোটামুটি থাকার সম্ভাবনা ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াই এবং আমবাসার দিকেই। দক্ষিণে আগরতলা, উদয়পুর, অমরপুর, সাবরুম, বেলোনিয়ার দিকে মোটামুটি পরিষ্কার থাকবে। এছাড়া আগামীকালকের মধ্যে গেলে আগামীকালকের থেকে কিন্তু আবারও নিম্নচাপ থাকবে, তাতে দিনভর নিম্নচাপ থাকছে না, মাঝে মধ্যে। আগামীকাল সকালের মধ্যে যেটা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর হয়ে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইসব জেলাগুলির মধ্যে থাকবে নিম্নচাপ। দুপুরের মধ্যে গেলে পরিষ্কার, বিকালের মধ্যে গেলে আবারও একটা নিম্নচাপ থাকবে রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের দিকে, ওইসব জেলায় বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরা, চট্টগ্রামের দিকে ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আছে। তো বন্ধুরা দেখে নিলাম আজকে এবং আগামীকালকের আপডেট। আগামীকাল রাত্রির মধ্যে ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, সিলেট, আসামের শিলচর, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুরেও। তো এইসব জেলাগুলির মধ্যে বৃষ্টি হবে। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলির কি আপডেট। আগামী ষোলো তারিখের মধ্যে গেলে মোটামুটি নিম্নচাপ থাকবে, মাঝে মধ্যে বৃষ্টি হবে, আমরা যেটা দেখতে পাচ্ছি দিনভর থাকবে না। সতেরো তারিখেও মাঝে মধ্যে বৃষ্টির সম্ভাবনা।
আঠারো তারিখ থেকে উনিশ তারিখ এই দুই দিন দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আঠারো তারিখ সকাল থেকে নিম্নচাপ প্রবেশ করবে। উনিশ তারিখের মধ্যে গেলেও সারা দিনভর মুষলধারা বৃষ্টি হতে পারে, সারা দিনভর মেঘলাভাব থাকতে পারে। আঠারো তারিখ থেকে উনিশ তারিখ এই দুই দিন ঝড় বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে। এছাড়া আগামী দিনে আগামী আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে যে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা এবং নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, তাও আমরা দেখে নিচ্ছি যে কী পরিমাণ নিম্নচাপ তৈরি হচ্ছে এবং কোন দিকে তৈরি হবে, আজকের আপডেটে পরিবর্তন হয়েছে কিনা। আগামী আঠাশ তারিখের মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঘূর্ণাবর্তের কারণে ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের পূর্বের উপকূলে। মায়ানমারের উপকূল ধরে এই নিম্নচাপ এগিয়ে আসবে, মায়ানমার হয়ে বাংলাদেশ ত্রিপুরা রাজ্যের দিকে প্রবেশ করবে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে।